চূড়ান্ত সফলতা কিসে? কি পাওয়ার ভিতরে মানুষের চূড়ান্ত সফলতা রয়েছে? আমরা তো বিভিন্ন কিছুর ভিতরে সফলতা খুঁজি, কি ভাই ঠিক না? কিন্তু আসল সফলতা কোথায়? আল্লাহ পাক ঘোষণা করছেন। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ মানুষ, জীবন যখন দিয়েছি মৃত্যুর পিয়ালা পান করা লাগবে। কি ভাই লাগবে না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু আমাদের জন্য একটি অবধারিত বিষয়। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যতটুক আল্লাহ হায়াত দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন তার বাহিরে একটি কদম, একটি নিঃশ্বাস বেশি নেওয়া যাবে না। যাবে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, ইয়াদ রাখো, মনে রাখো, ভুল করলে কিন্তু মহা বিপদ। অধিক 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 পরিমাণে মৃত্যুকে স্মরণে রেখো। আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কারণ মৃত্যুই পারে এই প্রতারিত পৃথিবী থেকে নিজের আত্মাকে বাঁচিয়ে রাখতে। যখন তুমি মৃত্যুকে স্মরণে রাখবে তখন তোমার দ্বারা পরের জমির আল ঠেলা সম্ভব হবে না। যখন তুমি মৃত্যুকে স্মরণ রাখবে, তুমি বড় অফিসার হবে, লক্ষ লক্ষ টাকা ঘুষ হিসেবে তোমার সামনে আসবে, কিন্তু তুমি ওটা ধরতে পারবে না। কারণ তোমার মনে হয়ে যাবে আমার যদি এখন মৃত্যু হয়ে যায় সব পিছনে পড়ে থাকবে। কি ঠিক না? ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, আমি কার জন্য করব, আমি কার জন্য ঘুষ খাবো, আমি কার জন্য ফাঁকিবাজের ব্যবসা করব? আমার আল্লাহ তো জানিয়ে দিয়েছেন মৃত্যু নির্ধারিত এবং কেউ কারোর বোঝা বহন করবে না। মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা। ভালো কাজ করবে, ভালো কাজের প্রতিদান যাজা খায়ের তুমি ভোগ করবে।
তোমার কর্মের প্রতি তুমি নিজেই দায়বদ্ধ। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, তোমার কর্মের প্রতিফল তোমাকেই ভোগ করা লাগবে। ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা। তুমি যদি নিজের আত্মার পরে জুলুম করো, অশ্লীল বেহায়াপনা কাজ করো, তুমি যদি দুনিয়ার হালাল হারামের তমিজ না করে, যদি দুনিয়ার সম্পদের মোহে, পৃথিবীর মোহে পড়ে তুমি অসংখ্য পাপ কাজে লিপ্ত হয়ে যাও, তুমি শুনে রাখো, এর দায়ভার যাদের জন্য করছো কেউ বহন করবে না, তোমার দায়ভার তোমাকে নিজেই বহন করতে হবে। তুমি ভালো কাজ করবে, প্রতিফল তুমি ভোগ করবে। তুমি খারাপ কাজ করবে, তার দায়ভারও তোমাকে বহন করা লাগবে। এই জন্য আল্লাহ জানিয়ে দিয়েছেন, বান্দা শোনো, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে মানুষ আফসোস করে বলবে, ওহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আফসোস করে বলবে, যেদিন মানুষ জাহান্নামে চলে যাবে আফসোস করবে, বুক ফাটা আর্তনাদ করবে। সূরা মুলুকের ভিতরে বলবে, আল্লাহ পাক বলতেছে সামিনা, তারা এই কথা বলবে যে আমরা শোনার পরে, আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর, হায় আফসোস, সেদিন যদি আল্লাহর কথাগুলো শুনতাম দিলের কান লাগিয়ে, আল্লাহর কথাগুলো যদি দিলের কান লাগিয়ে শুনতাম, আজকে বিবেক দিয়ে যদি একটু কাজও করতাম, কোনোদিন এই জাহান্নামের অধিবাসী হওয়া লাগতো না। ডাক দিয়ে বলবে, অহুম ইয়াস্তারিখুনা ফিহা, বুক ফাটা আর্তনাদ করে বান্দা সেদিন বলতে থাকবে আল্লাহর কাছে, হে আমাদের রব, আমাদের পালন কর্তা, আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, জীবনে আর কোনোদিন খারাপ কাজ করব না। আল্লাহ গো, লাউ আন্না লানা কাররাতান, একটা বার যদি আপনি দুনিয়ায় ফেরত পাঠাতেন, আমরা ভালো কাজ বই আর জীবনে একটা খারাপ কাজও করতাম না। সেদিন আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আমি কি তোমাদের চিন্তা ভাবনা করার জন্য যথেষ্ট অবকাশ, বয়স, বিবেক, বুদ্ধি কি দেইনি? তুমি বলো, তুমি কত বছর হায়াত পেয়েছি? আল্লাহ, আমি 60 বছর পেয়েছিলাম। দুনিয়া তো অঙ্ক বুঝতে, ইংরেজি বুঝতে, সংসার পরিচালনা সব বুঝতে, শুধু আমারটা বুঝতে না। কি ভাই, ঠিক না? শুধু আমারটা বুঝাছে না। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন যিনি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে তিনি। বান্দা, পর হয়েছে তিনি। আবার যখন তোমার কেউ থাকবে না রে, আবার যখন তোমার কেউ থাকবে না তখন থাকবেন তিনি। বান্দা, তখন থাকবেন তিনি। ওরে সেই তিনার যাসনে ভুলে, ওরে সেই তিনার যাসনে ভুলে থাকতে দেহে প্রাণ। আল্লাহুরে ডাক রে বান্দা, আল্লাহুরে ডাক, আল্লাহুকে ডাকতে ডাকতে জীবন সইলা যাক রে, মরণে সে যাক। বলেন আল্লাহ। সব মহব্বতকে একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহু লা ইলাহা ইল্লাহু। তাহলে এই কথা কুরআনুল কারীম থেকে জেনে নিলাম। আল্লাহ প্রশ্ন করবেন, বুঝার মতো বয়স কি তুমি পেয়েছো? যারে বুঝার মতো বয়স দেয়নি, আমলের বয়স দেয়নি, আল্লাহ তার কাছে হিসাবও নিবে না, প্রশ্ন করবে না। কিন্তু যারে বয়স দিয়েছে, বিবেক বুদ্ধি দিয়েছে, কর্মক্ষম করেছিলেন, আল্লাহ তার কাছে প্রশ্ন করবে, আওয়ালাম নুআম্মিরকুম, তোমাদের কি আমি যথেষ্ট বুঝার আমল করার মতো অবকাশ দেইনি? তাছাড়া একটুকুনি বলো, তোমাদের কাছে কি আমার পক্ষ থেকে কোনো উপদেশ দাতা কি যায়নি? মান তাযাক্কারা, তোমাদেরকে উপদেশ দিয়েছে, আমার এই বাণীগুলো তোমাদের কানে পৌঁছাইছে, এরকম কেউ কি তোমাদের কাছে দাওয়াত নিয়ে গিয়েছিল? কারণ রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি দালালা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, আমি এমন কোন জাতি নাই যাদের কাছে আমার পক্ষ থেকে বার্তা বাহক প্রেরণ করিনি। ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমার রসুল না প্রেরণ করা পর্যন্ত, তাদের কান পর্যন্ত আমার বাণী না পৌঁছানো পর্যন্ত আমি কশিন কালেও তাদেরকে কষ্ট দিব না, জবাবদিহিতার আওতামুক্ত করব না, আওতার ভিতরে আনব না। তবে বান্দা শোনো, ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে, আল্লাহ পাক বলছে, এ নবী হাবিব আমার, বন্ধু আমার, এই পৃথিবীতে আপনাকে পাঠিয়েছি মুজাক্কির হিসাবে। আপনি হলেন হাদি, আপনার কাজ হলো ওয়াজ করা। সুবহানাল্লাহ। আপনি হলেন দুনিয়ার শ্রেষ্ঠ ওয়াইজিন। ওয়াজ করা ছাড়া আপনার আর কোনো পরিচয় নেই, ওয়াজ করা ছাড়া আপনার আর কোনো কাজ নেই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি দারোগা না, তুমি পুলিশ না, বাড়য়ে ধড়য়ে আমার দিন মানানো লাগবে না। তুমি শুধু বিনয়ের সাথে খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়ারিদ আনিল জাহিলিন, তুমি শুধু ক্ষমার নীতি গ্রহণ করে ভালো ভালো কথাগুলো আমার বান্দার কাছে পৌঁছে দাও। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, আমার কথা শোনার পরে যদি বান্দা মুখ ফিরিয়ে নেয়, ঘাড় বাঁকা করে মুখ বাঁকা করে তোমাকে পিছনে ফেলে চলে যায়, তাহলে অবশ্যই তার সাথে বোঝাপড়া হবে আমি আল্লাহর, তার হিসাব নেওয়ার দায়িত্ব আমি আল্লাহর, কারণ তার পালানোর কোনো জায়গা নেই। সুম্মা ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছেই রাজা হোক প্রজা হোক ফিরে আসা লাগবে, তখন হিসাবটা নেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
হিসাব নেওয়ার দায়িত্ব কার? আল্লাহ পাক বলতেছেন, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। আমি এমন পিটনি দেব, আমি এমন মারা মারব, আমি এমন পুড়ানো পুড়াবো, আমার মতো পিটানি, আমার মতো ধরা, আমার মতো বন্দি, আমার মতো শাস্তি কেউ দিতে পারে না। কার কথা? একটা কথাও আমি বানিয়ে বলছি না, প্রত্যেকটি কথা কোরআনের আয়াত। কথা কি বুঝাতে পারলাম? প্রত্যেকটি কথা কি বিশ্বাস হয় না? বিশ্বাস হয়? ওয়াসসামাই যাতি রাজই ওয়াল আরদি যাতি সাদঈ ইন্নাহু লাকাউলুন ফাস ওয়া মা হুয়া বিল হাজ। আল্লাহ পাক বললেন, বক্ষে বাড়ি ধারণকারী আসমানের শপথ করে বলতেছি, বক্ষ বিদীর্ণ জমিনের শপথ করে বলতেছি, ইন্নাহু লাকাউলুন ফাস। আমি কোরআনে যতগুলো কথা বলেছি সব চূড়ান্ত মীমাংসা করে দিয়েছি। নতুন করে আর কোনো বিধান, নতুন করে আর কোনো বাণীর প্রয়োজন হবে না। যা বলেছি আমি আল্লাহর সত্তার শপথ করে বলতেছি, চূড়ান্ত করে দিয়েছি, চূড়ান্ত মীমাংসা করে দিয়েছি। ওয়ামা হুয়া বিল হাজ, আল্লাহর কথা নিয়ে ঠাট্টা করা, বিদ্রুপ করা, অবিশ্বাস করার মতো কোনো কথা আল্লাহ তার কালামে স্থান দেয়নি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এত বড় কঠিন কিতাব, এত বড় জীবন্ত কিতাব, এই কিতাবখানা যার পরে নাজিল হয়েছে তার ব্যাপারে বলতেছে, হে নবী, ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন থুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। হাবিব আমার, আমার বান্দার হিদায়াতের জন্য যে ঐশী কিতাব আমি আল্লাহ তোমাকে দান করেছি, ওই জায়গাটায় যদি আমার নাম করে তুমি নিজের কোনো কথা বলতে যাও, যেমন ইহুদি পণ্ডিতেরা বলতো, নাসারাদের পণ্ডিতরা বলতো, কোনো কিছু বিধান দিয়ে বলতো যে এইগুলো সব স্রষ্টার পক্ষ থেকে এসেছে, এই জন্য আল্লাহ বললেন ওরা ধ্বংস হয়ে গেছে, ওদের পাদ্রীদের আমার নামে কথা বলে, তারা নিজেদের কথা আমার নামে চালিয়ে দেওয়ার কারণে তারা বিভ্রান্ত হয়ে গেছে। সুতরাং হাবিব আমার, আপনার পরে যে কিতাবখানা দিচ্ছি, কোনো একটি ব্যাপারে আপনি নাক গলাবেন না, শুধু আপনি ওইটাই করবেন, শুধু আপনি ওইটাই পৌঁছাবেন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হাবিব আমার, আপনি শুধু ওইটাই বলবেন যেটা আমি আল্লাহ বলতে বলিস, আপনি শুধু ওইটাই অনুসরণ করবেন। ইত্তাবি মা ইউহা ইলাইয়া, আপনি শুধু ওইটার অনুসরণ করবেন যেইটা আমি আল্লাহ আপনার পরে নাজিল করিস। নিজের থেকে কোনো কথা আমার নামে চালিয়ে দিবেন না। যদি দেন আমি কিন্তু আপনার কণ্ঠনালী ছিঁড়ে ফেলবো। যদি আপনি লিখতে যান তাহলে কিন্তু আপনার ডান হাত আমি প্যারালাইজড করে দেবো, খামচিয়ে ধরে ফেলবো। এই ধরে ফেলা মানে প্যারালাইজড হয়ে যাওয়া। কথা কি বুঝলেন? আল্লাহ ধরে ফেলা মানে কি? হাতে হাত থাকবে কিন্তু হাতের বল থাকবে না। কথা কন ঠিক কিনা? লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। আল্লাহু আকবার বলেন। আর সবচেয়ে বড় কথা নবী আপনি শোনেন, আমার শাস্তি থেকে দুনিয়ার কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আল্লাহু আকবার। তাহলে এর নাম কোরআন। জোরে বলেন, এর নাম কি? যা বলেছে সব চূড়ান্ত, এক চুল পরিমাণ এদিক ওদিক করার ক্ষমতা কারোর। বন্ধুগণ আমার, খেয়াল করেন কেমন চূড়ান্ত। আল্লাহু আকবার বলেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন একটা কিতাব আমি দিলাম মানুষের হিদায়াতের জন্য, তাকওয়াবান মুত্তাকিদের রাস্তা দেখাবার জন্য, যেই কিতাবের ভিতরে বিন্দুমাত্র সন্দেহ শকের কোনো বালাই নাই। সুবহানাল্লাহ বলেন। লা রাইবা ফি, কোন রকম বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। কেউ যদি সন্দেহ করে, আমি আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, সে যেন এইরকম একটা কিতাব বানিয়ে আনে। যদি তা না পারে অন্তত 10টা সূরা যেন বানিয়ে আনে। যদি 10টা সূরা না বানাতে পারে, অন্তত একটা সূরা হলেও যেন বানাতে পারে। যদি একটা সূরাও না বানাতে পারে, অন্তত একটা আয়াত হলেও যেন তারা বানিয়ে আনে। ইন কুনতুম সাদিকিন, এই ব্যাপারে যদি তারা সত্যবাদী হয়, তবে হে নবী আমি বলে দিলাম আপনার কাছে, শোনেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমার বান্দা মুহাম্মাদের পরে যে কিতাব খানা নাজিল করেছি, এইটার ব্যাপারে যদি তোমাদের মনে কোনো সন্দেহ জেগে থাকে, তাহলে একটা চ্যালেঞ্জ তোমাদের কাছে থাকলো, চূড়ান্ত সর্বশেষ চ্যালেঞ্জ। সেইটা ছিল এইরকম, যদি তোমরা পারো শুধু আমাকে বাদ দাও, আমি আল্লাহকে বাদ দিয়ে তোমরা নিজেদের সকল বন্ধুদেরকে, সহযোগীদেরকে তোমরা আহ্বান করো। আহ্বান করায় এইরকম একটি কিতাবের অনুরূপ একটি শব্দ চয়ন করার চেষ্টা করো, মিম মিসলিহি, অনুরূপ অন্তত কিছু তোমরা বানিয়ে আনো। ইন কুনতুম সাদিকিন, যদি কুরআন মুহাম্মদ অথবা নিজে বানিয়েছে অথবা মিথ্যা কিতাব, এইটা দাবিতে যদি তোমরা সত্যবাদী হও, তবে আমি আল্লাহ বলে দিলাম, ফাইল্লাম তাফআলু ওয়ালা তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমি ঘোষণা করে দিলাম, ইল্লাম তাফআলু, ইন লাম হরফে শর্তিয়া, ইন লাম তাফআলু, যদি তা না পারো, যদি তা অলাং তাফআলু, লাম তাকিদ, নুনে সাকিলা, কশিন কালো পারবে না। সুবহানাল্লাহ বলেন, বলেন আল্লাহু আকবার। কি বললেন? ইন ফা ইল্লাম তাফআলু, তোমরা তা পারবে না। ওয়ালাং তাফআলু, আমি ফাইনাল করে দিলাম, কশিন কালো পারবে না। যদি না পারো তাহলে আগুনকে ভয় করো, যে আগুন কোরআন অস্বীকারীদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, এর নাম কোরআন। এর নাম কি? কোরআন। চিন্তা করেন, একদিকে হুমকি দিচ্ছে নবীরে, যদি একটা কথা বানাও কণ্ঠনালী ছিঁড়ে ফেলবো বললে, যদি লেখার চেষ্টা করো হাত প্যারালাইজড করে দেব, আর আমার আযাব থেকে তোমারে কেউ বাঁচাতে পারবে না, কঠিন হুমকি। এরপরে ইহুদি নাসারারা, ওই আরবের মুশরিকরা বলতো, আমি ইয়াকুলু নাফতারা, মোহাম্মদ এই কিতাব, তারপরেও বলতো মোহাম্মদ এই কিতাব নিজে বানিয়েছে, হয়তো জিনের সাহায্য নিয়েছে, হয়তো কারো সাহায্য নিয়েছে। তখন আল্লাহ তাআলা বললেন, শোনো নবী, قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض যাহিরা। আল্লাহ পাক বললেন, নবী গোটা দুনিয়ার মানুষকে জানিয়ে দাও, এ গোটা দুনিয়ার মানুষ, তোমরা সকলে মিলে যদি চেষ্টা করো, তোমাদের সহযোগী হিসেবে দুনিয়ায় যত জিন জাতি আছে সমস্ত জিন জাতিও যদি তোমাদের সাথে হেল্প করে, জিন আর মানুষ মিলেও যদি এইরকম একটা কিতাব রচনা করার চেষ্টা করো, লা ইয়াতুনা বিমিসলিহি, অনুরূপ কোনো কিতাব, অনুরূপ কোনো সূরা, অনুরূপ কোনো আয়াত, অনুরূপ কোনো শব্দ গোটা দুনিয়ার জিন আর মানুষ মিলেও করতে পারবে না। এর নাম হলো কোরআন। এর নাম কি? সেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আরো চূড়ান্ত বার্তা দিচ্ছে। একটা চূড়ান্ত বার্তা ছিল এই ঈসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের জন্মের ব্যাপারে নাসারারা গোটা দুনিয়ায় মতনৈক্য করে, কি ভাই ঠিক না? আল্লাহ বললেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খলাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক বললেন, আদমের দৃষ্টান্ত যেরকম, ঠিক অনুরূপ দৃষ্টান্ত হলো ঈসার। আদমকে আমি মাটি থেকে পিতা মাতা ছাড়া সৃষ্টি করেছি, আর আমি আল্লাহ রব্বুল আলামিন ঈসা রুহুল্লাহকে আমি আল্লাহ পিতা ছাড়া, তাকেও মাটির নির্যাস থেকে পিতা ছাড়া মায়ের গর্ভের মাধ্যমে ফুৎকারের মাধ্যমে আমি আল্লাহ তাকে সৃষ্টি করেছি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই নিয়ে বাজান এখনো আজ অবধি পর্যন্ত ঝগড়া চলতেছে। তারা বলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ বলেন। তারা বলে মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর স্ত্রী। ওয়ালা সালাসাতিল্লাযিনা খুল্লিফু। প্রিয় হাজিরিন আমার, এইরকম কাহিনী তারা রচনা করেছে। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ। তারা বলে উযাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র, এটা ইহুদিরা বলে। আর নাসারারা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। আল্লাহ বলেন যালিকা বিআন্নাহুম বিআফওয়াহিহিম, এইটা তাদের মুখের কথা, এই কথার কোনো দাম নেই। এই কথার কোনো কি নেই? জোরে বলেন, এই কথার বিন্দু মাত্র কোনো দাম নেই, ভিত্তি নেই। তারপরেও ঝগড়া, তারপরেও কি ঝগড়া থামতেছে না। তখন আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন, হে নবী, যারা আপনার সাথে ঝগড়া করে, ফামান হাজ্জাকা ফীহি মিন বাদি মা জাকা মিনাল ইলম ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। ওগো নবী, এই ব্যাপারে যারা ঝগড়া করতে আসছে আপনি তাদেরকে বলেন, ঝগড়া যদি করা দরকার কি, আইসো একটা চ্যালেঞ্জ গ্রহণ করি। চ্যালেঞ্জটা হলো এই, নাদউ আবনা আনা ওয়া আবনাকুম ওয়া নিসাআনা ওয়া নিসাকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। আমি বলতেছি ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা তাদের কালিমাতুহু আলকাহা ইলা মারিয়ামা রূহুম মিন, একটা রূহ বিশেষ ফুৎকারের মাধ্যমে মারিয়াম আলাইহিস সালামের গর্ভের ভিতরে আল্লাহ দান করেছেন। এটা আমি আল্লাহর ওহির ভিত্তিতে তোমাদেরকে বলতেছি। তোমরা বলতেছো যে না, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, ঠিক আছে, এইবার তাহলে চলে আসো খালি একটা ময়দানে, তোমরা তোমাদের সন্তানদেরকে আহ্বান করো, স্ত্রী পরিবার পরিজনদেরকে আহ্বান করো এবং নিজেরা একটা ময়দানে তোমরা হাজির হয়ে যাও। যাওয়ার পরে কথা বলো, লানাতাল্লাহি আলাল কাযিবিন, আল্লাহ দুই পক্ষ তোমার ময়দানে এসেছে, এই পক্ষের ভিতরে যারা সত্যবাদী তাদেরকে রক্ষা করো, আর যারা মিথ্যাবাদী দুনিয়ার মানচিত্র থেকে চিরতরে তাদেরকে তুমি হালাক করে দাও। আসো, চলে আসো। সেই দিন থেকে আজ থেকে প্রায় 1450 বছর আগে আল্লাহ এই চ্যালেঞ্জ জুড়েছে। এই ইহুদি খ্রিস্টানের বাচ্চারা আজ অবধি এই কথা চ্যালেঞ্জ তারা গ্রহণ করতে পারেনি। তাফসিরের কিতাবের ভিতরে আসছে, একজন অমুসলিম ইহুদি খ্রিস্টান যদি এই চ্যালেঞ্জ গ্রহণ করত যে লানাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপরে আল্লাহর লানত নাজিল হোক, তারা ধ্বংস হয়ে যাক, আল্লাহর কসম করে বিশ্ব নবী বলতেছে, একটা পৃথিবীতে ইহুদি নাসারার কোনো অস্তিত্ব থাকতো না। সাবা জাতির মতো, আদ জাতির মতো, অসংখ্য জাতি, কওমে লুতের মতো, কওমে সাবার মতো, কওমে সামুদের মতো, পৃথিবীতে অনেক বড় বড় জাতি এ দুনিয়ায় এসেছিল, কিন্তু আল্লাহর গজবে তারা দুনিয়ার মানচিত্র থেকে হারিয়ে গেছে। এই ইশারায় যদি, এই একটা জায়গায় যদি তারা পরীক্ষার ছলে কেউ যদি দাবি করতো মোহাম্মদ আইসো, আমি বললাম মোহাম্মদুর রসুলুল্লাহ নেই, আজও যদি কোনো ইহুদি কোনো আলেমকে বলে আসো তোমার সাথে আমার এইরকম একটা তর্ক চলতেছে, যখন ময়দানে তুমি তোমার নিজেরে, আমি আমার নিজেরে, আমার সন্তান আমার পরিবার, তুমি তোমার পরিবার সন্তান নিয়ে মাঠে এসো, দেখি আল্লাহর নামে কিরে কসম করে বলি, দেখি কি হয়। কসম আল্লাহর, আল্লাহ পাক বলতেছে বিশ্বাস যদি না হয়, ওয়াকাম আহলাকনা মিনাল কুরুনি মিন বাদি কওমি নূহ, আমি নূহ আলাইহিস সালামের পরে এইরকম অসংখ্য জাতি জ্ঞাতি গোষ্ঠীকে দুনিয়ার মানচিত্র থেকে চিরতরে তাদের মুছে দিয়েছি। ওয়াকাম আহলাকনা মিনাল কুরুনি মিন বাদি নূহ ওয়া কাফা বিরাব্বিকা বিযুনুবি ইবাদিহি খাবীরান বাসীরা। কারণ আল্লাহ বলতেছে হে নবী মুহাম্মদ তুমি শুনে রাখো, ওয়া কাফা বিরাব্বিকা বিইবাদিহি, বান্দার পাপের হিসাব রাখার জন্য, খোঁজ খবর রাখার জন্য কারো দরকার নেই, আমি আল্লাহ একলাই যথেষ্ট। সুবহানাল্লাহ বলবেন না? বলবেন না আল্লাহু আকবার? কথা বোঝেননি? বুঝেছেন? ওয়া কাফা বিরাব্বিকা বিযুনুবি ইবাদিহি খাবীরান বাসীরা, আপনার রব তার প্রত্যেক বান্দার আমলের খবর রাখেন এবং তিনি তার স্বচক্ষে দেখেন। খবীরন বাসীর, খবীর মানে সংবাদ রাখেন, বাসীর মানে আল্লাহ চাক্ষুষ, তার বান্দার প্রত্যেকটি পদক্ষেপ আল্লাহ স্বয়ং তার কুদরতি কদর দিয়ে দেখে রাখেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার বলেন। টাকা বিদেশ নিয়ে যে মনে করতেছো আমার ধরার কেউ নেই, এই টাকার খবর দুনিয়ার মানুষের কাছে না থাকলেও মহান মালিকের কাছে তোমার পাপের খবর আছে।